এই সেই মসজিদ, যে মসজিদ হানিফ সংকেত স্যারের প্রতিবেদনে উঠে আসার কারণেই আজ পাঁচ ওয়াক্ত নামাজ হয় ইত্যাদির। হানিফ সংকেত স্যার একটা প্রতিবেদন করেছিলেন যে বাংলাদেশে কোথায় এমন মসজিদ আছে যে আযান এবং নামাজ কোনোটাই হয় না, প্রশ্নটা ছিল এমন। তো ধন্যবাদ জানাই স্যারকে, স্যারের জন্যই আমাদের নীলসাগরের মসজিদে এখন নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয় জামাতের সহিত। ধন্যবাদ স্যারকে। তো চলেন একটু ঘুরে দেখি মসজিদটার চারদিক।